একেই বোধহয় বলে পুনরাবৃত্তি। অ্যান্টোনিও লোপেস হাবাস ব্যর্থতার দায় নিয়ে সরে দাঁড়িয়েছিলেন এটিকে মোহনবাগানের কোচের পদ থেকে। সেই সময় এফসি গোয়া থেকে তার জায়গায় হেড কোচ হিসাবে সবুজ মেরুনে নিযুক্ত হয়েছিলেন জুয়ান ফেরান্ডো। আর এদিন ঠিক তারই পুনরাবৃত্তি হল। ব্যর্থতার দায় নিয়ে সরে দাঁড়ালেন জুয়ান ফেরান্ডো এবং তার জায়গায় কোচ হিসাবে স্থলাভিষিক্ত হচ্ছেন অ্যান্টোনিও লোপেস হাবাস। হ্যাঁ, মোহনবাগানের তরফ থেকে সরকারিভাবে হোয়াটসঅ্যাপে এ খবর জানিয়েও দেওয়া হয়েছে যে ব্যর্থতার দায়ে সরে দাঁড়ালেন জুয়ান ফেরান্ডো। তবে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য জুয়ান ফেরান্ডোকে অভিনন্দন জানিয়েছে। জুয়ান ফেরান্ডোকে নিয়ে কিছুদিন আগেই গ্যালারিতেও গো ব্যাক ধ্বনি উঠেছিল। তখন থেকেই প্রশ্ন উঠেছিল, জুয়ান ফেরান্ডো মরশুমের শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন তো? যাই হোক, এবারও এএফসি কাপ জুয়ান ফেরান্ডোর তত্ত্বাবধানে মোহনবাগান খেলেছে, কিন্তু সেই অনুপাতে রেজাল্ট করতে পারেনি। কোয়ার্টার ফাইনালের গ্রুপ স্টেজ থেকেই বিদায় নিয়েছে এবং চলতি আইএসএলে 10 ম্যাচে জুয়ান ফেরান্ডোর তত্ত্বাবধানে 7 ম্যাচ আনবিটন ছিল মোহনবাগান। টানা 6 ম্যাচ জয়, তারপরে একটা ড্র, কিন্তু শেষের তিনটে তিনি ব্যর্থ হন মুম্বাই, এফসি গোয়া ও কেরালা ব্লাস্টার্সের কাছে। তখন থেকেই প্রশ্ন উঠতে থাকে, জুয়ান ফেরান্ডো পারবেন তো মোহনবাগানকে সুপার কাপ চ্যাম্পিয়ন করতে কিংবা রেস্ট অফ আইএসএলের ম্যাচগুলোতে ভালো কিছু করতে? না, ততদিন তিনি সময় পেলেন না। ব্যর্থতার দায় নিজেই সরে দাঁড়ালেন জুয়ান ফেরান্ডো। তার জায়গায় আবার কোচ হচ্ছেন অ্যান্টোনিও লোপেস হাবাস, যার আইএসএলে প্রচুর অভিজ্ঞতা রয়েছে, বর্ষিয়ান কোচ, আইএসএল চ্যাম্পিয়নও হয়েছে। এবার দেখা যাক যে সুপার কাপে আগে মোহনবাগানের দায়িত্ব নিয়ে এবং আইএসএলের বাকি ম্যাচগুলোতে কেমন কোচিং করান অ্যান্টোনিও লোপেস হাবাস।